আসসালামু আলাইকুম viewers, welcome back to Multihijab Collection. আমি ইব্রাহিম, আজ কিন্তু নিয়ে আসলাম আপনাদের জন্য খুব সুন্দর কিছু প্লাজো সহ প্রিন্ট খিমার কালেকশন নিয়ে। আর যারা প্লাজো সহ ফুল সেট প্রিন্ট খিমার নিতে চাচ্ছেন বিশাল ঘেরের মধ্যে, আপনি কিন্তু কোনোভাবে মিস করবেন না। খুব সুন্দর সুন্দর কিছু প্রিন্ট দিয়ে কিন্তু আমাদের এই প্রিন্ট খিমারগুলো করে দেওয়া আছে প্লাজো সহ। ফার্স্ট যে কালারটাতে শুরু করছি এটা কিন্তু লাইট কলা পাতার কালারের মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা বাঁশপাতা প্রিন্ট করে দেওয়া আছে। আর এটা একটু মাথার পোর্শনটা আমি একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটা কিন্তু মাথার ক্যাপ পোর্শনটা থাকছে, খুব সুন্দর একটা প্লেট করে দেওয়া আছে। আর এখানে কিন্তু গলার নিচে এলাস্টিক করে দেওয়া আছে, আপনারা খুব ইজিলি এটা ওয়্যার করতে পারবেন। আর সামনে পোর্শনে একটা কিন্তু বড় সাইজের একটা নেকআপ করে দেওয়া আছে। আপনি নেকআপ ইউজ করার জন্য কিন্তু এখানে ফিতাও করে দেওয়া আছে, আপনার ফিতা ইউজ করে কিন্তু নেকআপটা ইউজ করতে পারবেন। আর স্লিভের পোর্শনটা কিন্তু খুব সুন্দর একটা স্লিভ করে দেওয়া আছে, এ কিন্তু এলাস্টিক ইউজ করে দেওয়া আছে খুব সুন্দরভাবে। এটা এলাস্টিকটি ইউজ করে আপনি ওয়্যার করতে পারবেন। নিচ পোর্শনে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুব সুন্দর একটা ঘের করে দেওয়া আছে, সামনে পিছনে খুব সুন্দর একটা ঘের। আর এটার সাথে কিন্তু আপনি একটা প্লাজো পেয়ে যাবেন, পুরো সেম ম্যাচ করা একটা প্লাজো পেয়ে যাচ্ছেন। আর প্লাজোটা দেখতে পাচ্ছেন অনেক লুজ একটা প্লাজো করে দেওয়া আছে, এখানে কিন্তু তলি করে দেওয়া আছে, আপনার খুব ইজিলি এটা ওয়্যার করতে পারবেন। এই ফুল সেট পেয়ে যাচ্ছেন আপনারা। খুব সুন্দর সুন্দর কিছু প্রিন্টে কিন্তু আমাদের এই প্লাজো সেটগুলো করে দেওয়া আছে খিমার। আমি এক এক করে প্রিন্টগুলো আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। সেকেন্ড যে প্রিন্টটা থাকছে এটা কিন্তু ব্ল্যাক শেডের মধ্যে পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর একটা প্রিন্টের মধ্যে থাকছে। আপনাদের যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিলে আমরা একটা ফুল পিক পাঠিয়ে দিব আপনাদেরকে। প্রতিটার সাথে কিন্তু একটা করে প্লাজো পেয়ে যাচ্ছেন। এটা থাকছে ব্ল্যাক শেডের মধ্যে। যারা একটু লাইট কালার পছন্দ করেন আপনারা কিন্তু এটা পারচেজ করতে পারেন। মিষ্টি কালার শেডের মধ্যে লাইট মিষ্টি কালার, এটাও কিন্তু পারচেজ করতে পারেন। এটা থাকছে অলিভ শেডের মধ্যে, মাশাআল্লাহ খুব সুন্দর একটা শেড পেয়ে যাচ্ছেন আপনারা, খুব সুন্দর একটা শেড পেয়ে যাচ্ছেন। এটা থাকছে অলিভ কালারের মধ্যে। স্টক কিন্তু খুবই সীমিত, আপনার যার যেটা পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো বা হোয়াটসঅ্যাপ করে আপনি এগুলো অর্ডার করতে পারেন। ব্ল্যাকের মধ্যে আরেকটা শেড পেয়ে যাচ্ছেন, এটা কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর একটা শেড থাকছে। ব্ল্যাক এন্ড হোয়াইট কম্বিনেশনের মধ্যে এটা কিন্তু মাথা নষ্ট করা একটা প্রিন্ট থাকছে পুরো, খুবই সফট এবং উন্নত মানের একটা ফেব্রিক্স থাকছে, সেঞ্চুরি প্লাস ফেব্রিক্স এর মধ্যে। ভিউয়ার্স, এখন যে প্রিন্টটা থাকছে এটাও মাশাআল্লাহ খুব সুন্দর একটা প্রিন্ট থাকছে আপুরা, খুবই সুন্দর একটা প্রিন্ট থাকছে। যারা ওমরা এবং হজের জন্য নিতে চাচ্ছেন আপনারা কিন্তু এটা পারচেজ করতে পারেন, খুবই সুন্দর একটা প্রিন্ট। ব্ল্যাক এর মধ্যে আরেকটা প্রিন্ট পেয়ে যাচ্ছেন মাশাআল্লাহ, এটাও কিন্তু খুবই সুন্দর একটা প্রিন্ট থাকছে। স্টক কিন্তু খুবই সীমিত, আপনাদের যার যেটা পছন্দ হবে আমাদের সাথে যোগাযোগ করবেন। ফাইনালি যেটা থাকছে এটা কিন্তু ল্যাভেন্ডার শেডের মধ্যে পুরো অল ওভার কিন্তু ফ্লাওয়ার ডিজাইন করে দেওয়া আছে, রোজ ফ্লাওয়ার করে দেওয়া আছে। এই থাকছে টোটাল প্রিন্টগুলো। আমি একটু প্রাইস রেঞ্জটা বলে দিচ্ছি। এটা কিন্তু প্রাইস থাকছে অনলি 1350, ফুল সেট প্লাজো সহ প্রাইস থাকছে অনলি 1350 টাকা। যারা আমাদের শোরুমে দেখে নিতে চান শোরুমে চলে আসতে পারেন। এছাড়া অনলাইনে পারচেজ করতে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো বা হোয়াটসঅ্যাপ করে আপনার বাংলাদেশের যে কোনো প্রান্তে ঘরে বসে চাইলে এগুলো অর্ডার করতে পারবেন। ভিউয়ার্স সব ভালো থাকুন, আসসালামু আলাইকুম।